রাজনীতির এই পট পরিবর্তনে বারবার আলোচনায় আসছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটি। এবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি ঘোষণা করেছেন যে তার দল ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। এই ঘোষণাটি দিল্লির নজরে এসেছে এবং বিষয়টি নিয়ে ভবিষ্যতে আরও আলোচনা হতে পারে বলে আশা প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জেসওয়াল দিল্লিতে অনুষ্ঠিত মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই তথ্য দেন। সাংবাদিকরা এদিন ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু প্রশ্ন করেন, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণার সিদ্ধান্ত প্রত্যাহার, সাম্প্রতিক বন্যার দায়ভার এবং বাংলাদেশে ভারতীয় প্রকল্পগুলোর ভবিষ্যৎ। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে শেখ হাসিনা সরকার গত ১ অগাস্ট যে প্রজ্ঞাপন জারি করেছিল তা ২৮ অগাস্ট প্রত্যাহার করেছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। এরপর দেশের সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে মতবিনিময় করতে গিয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে তার দল আগ্রহী। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে একজন সাংবাদিক ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করেন, জামায়াতে ইসলামীকে ভারত বিরোধী মনোভাবের প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠলেও তারা এখন ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি চায়, এ নিয়ে ভারত সরকারের অবস্থান কি? জেসওয়াল সরাসরি এই প্রশ্নের উত্তর না দিলেও বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় রাষ্ট্রদূতের সাক্ষাতের বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করেন। এই আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্ক, বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা এবং সাম্প্রতিক বন্যার মতো বিষয়গুলো উঠে আসে। তবে জেসওয়াল মূল প্রশ্নের জবাব দেন মাত্র এক লাইনে। জামায়াত প্রসঙ্গে জেসওয়াল সংক্ষেপে বলেন, এ বিষয়টি আমাদের নজরে এসেছে এবং আমরা আশাবাদী যে ভবিষ্যতে এ নিয়ে আরও আলোচনা হবে।